ভোঁদড় দিয়ে মাছ ধরা হলো বাংলাদেশের গ্রামে গঞ্জের যত রকমের মাছ ধরার ট্রেডিশন আছে তার মধ্যে অন্যতম।
এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোর ভিতরে ভোঁদড় বাঁধা। আর ইন্টারেস্টিং ফ্যাক্টরটা হচ্ছে, এই যে সাউন্ডগুলো শুনতে পাচ্ছেন, এগুলো ভোঁদড়েরই সাউন্ড।
ভোঁদড় প্রচণ্ডভাবে মাছের প্রতি আসক্ত একটি প্রাণী, আর তারা পানিতে নেমে মাছ শিকার করে খেতে পছন্দ করে। ভোঁদড়ের এমন আচরণকেই কাজে লাগিয়ে স্থানীয় জেলেরা মাছ শিকার করেন।
আমার পেছনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, এরকম প্রতিটি নৌকাতে একটি করে খাঁচা থাকে, যে খাঁচাগুলোতেই বেসিক্যালি ভোঁদড়গুলো বাঁধা থাকে।
মাছ ধরার আগ পর্যন্ত ভোঁদড়কে বেঁধে রাখা হয় বাঁশের বানানো এসব খাঁচায়। এই পদ্ধতিতে মাছ ধরতে যাওয়ার আগে ভোঁদড়কে পেট ভরে খাওয়ানো হয়। তারপর নৌকায় বাঁধা জাল নদীতে ফেলে ভোঁদড় ছেড়ে দেওয়া হয়। এ সময় লাঠির সঙ্গে এদের শরীর এমনভাবে বাঁধা থাকে যেন ছুটে হারিয়ে যেতে না পারে।
স্থানীয় ভাষায় এসব ভোঁদড়কে বলা হয় ধেরে বা ধাইরে।
ভোঁদড় তার স্বভাবের কারণে খাবারের জন্য মাছ তাড়িয়ে নিয়ে যায়, আর মাছগুলো তখনই আটকা পড়ে জেলেদের জালে।
ধরা মাছগুলোকে পাঁচ ভাগ করা হয়, তার একটি ভাগ রাখা হয় ভোঁদড়দের জন্য।
আর এই কারণেই বজায় থাকে ভোঁদড় আর জেলেদের মধ্যে বিশ্বস্ততা। জেলেরা যখন মাছ ধরতে যায় না, তখন তারা মাছ কিনে ভোঁদড়ের জন্য খাবারের ব্যবস্থা করেন। তবে নদীতে আগের মতো মাছ না পাবার কারণে এখন হারিয়ে যাবার পথে 300 বছরের বেশি পুরনো এই ঐতিহ্যবাহী পদ্ধতি।